হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার মূল কারণ কি ছিল? কোটা সংস্কার। কোটা সংস্কারকে যদি আমি আরেকটু পিছিয়ে যাই, তাহলে মূল কারণ কি ছিল? মূল কারণ ছিল হচ্ছে বেকারত্ব, মূল কারণ ছিল হচ্ছে জীবিকার অনিশ্চয়তা। কোটা আন্দোলনটাই শুরু হয়েছিল যে যোগ্য ছাত্ররা, যোগ্য ছেলেরা চাকরি পাচ্ছে না, অযোগ্য লোকরা কোটা দিয়ে চাকরি পাচ্ছে। মানে এই যে আন্দোলনের একটা বড় পিলার ছিল হচ্ছে এই চাকরি, এই জীবিকা, এই পেশা। এবং এই জীবিকা এবং পেশার সাথে যুক্ত হচ্ছে শিল্প, বাণিজ্য এবং বাংলাদেশে বড় একটা জায়গা হচ্ছে রেডিমেড গার্মেন্টস, RMG sector যেটাকে বলি। তো এই শিল্প, বাণিজ্য এবং গার্মেন্টস যেটাই বলি না কেন, এই জিনিসটাকে সুরক্ষা দেওয়া এই নতুন বাংলাদেশের সবচেয়ে বড় একটা উদ্দেশ্য হওয়া উচিত, থাকা উচিত। কেননা এই কথাগুলো কেন বলছি, এই অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেওয়ার পর থেকে আমরা বেশ কিছু ঘটনা দেখেছি। যেমন গাজী টায়ারের, গোলাম দস্তগীর গাজীর যে গাজী টায়ারের ফ্যাক্টরি, সেখানে আমরা আগুন দেখলাম। প্রাণের ফ্যাক্টরিতে আগুন দেখলাম, RFL এর ফ্যাক্টরিতে আগুন দেখলাম। এই যে ঘটনা, এবং সেই তার সাথে কিন্তু ভয়ঙ্কর মাত্রায় লুটতরাজ এবং মানুষের মৃত্যু তো রয়েছেই। এখন এই যে শিল্প বাণিজ্য যেই কলকারখানাগুলো রয়েছে, এদেরকে সুরক্ষা দেওয়া আসলে স্পেশালি এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব হওয়া উচিত। Because এই যে শিল্প বাণিজ্যে যারা কাজ করছে, প্রতিনিয়ত কাজ করছে, বেতন পাচ্ছে বা শ্রমিকরা তার শ্রমের মূল্য পাচ্ছে, তারা কিন্তু কোনোরকম ডিস্টার্ব করছে না। তারা মাসিক যে টাকা পাচ্ছে সেটা দিয়ে তারা বর্তমান সিচুয়েশনে সংসার চালিয়ে নেওয়ার চেষ্টা করছে, নিজেকে চালিয়ে নিচ্ছে। এখন এই শিল্প এবং বাণিজ্য, এই কলকারখানা, ফ্যাক্টরি, এগুলো যদি মানে আক্রান্ত হয় বিভিন্ন যারা হচ্ছে দুষ্কৃতিকারী তাদের দ্বারা আক্রান্ত হয়, তাহলে কিন্তু এই যে নতুন নতুন করে বেকারত্ব বাড়বে। সেই ফ্যাক্টরির হয়তোবা 400-500 এমপ্লয়ি বেকার হয়ে যাবে। এই 400-500 এমপ্লয়ি করে যখন বিভিন্ন মানুষ বেকার হতে থাকবে, তখন কিন্তু তারা উপায় না দেখে তারাও রাজপথে নামবে। এটা কিন্তু আসলে কাম্য না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মূল কাজ হচ্ছে রাজনৈতিক সংস্কার করা, সংবিধানটাকে সংস্কার করা, নির্বাচন ব্যবস্থাটাকে সংস্কার করা এবং এমনভাবে করা যাতে সুরক্ষিত থাকে লম্বা সময়। এর ভিতরে যদি এই শিল্পপতি, ব্যবসায়ী বা যারা ফ্যাক্টরি চালায় এদেরকে ডিস্টার্ব করা হয় আননেসেসারিলি, তাহলে কিন্তু এই যে শিল্প কারখানা বা ব্যবসা বাণিজ্যগুলো যদি বন্ধ হয়ে যায়, লাখ লাখ মানুষ আবার নতুনভাবে বেকার হয়ে রাজপথে নামতে পারে, যেটা খুবই রিস্কি হবে এই গভর্নমেন্টের তার যে মূল উদ্দেশ্য সেটা হাসিল করার ক্ষেত্রে, নতুন বাংলাদেশ পুনর্গঠনের ক্ষেত্রে। সেই জায়গা থেকে এই গভর্নমেন্টের যারা দায়িত্ববান ব্যক্তি রয়েছে তাদেরকে আমি অনুরোধ করব, যেসব ফ্যাক্টরি রয়েছে, যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, এগুলোকে স্পেশালি আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা নিরাপত্তা দেওয়া হোক।
এসব ফ্যাক্টরিতে যাতে কোনো রকম দুষ্কৃতিকারীরা যে কোনো রকম অঘটন বা দুর্ঘটনা ঘটাতে না পারে, এই ফ্যাক্টরিগুলো যাতে সুন্দরভাবে চলতে পারে তার জন্য ব্যাংকিং যত ধরনের সাহায্য সহযোগিতা করা দরকার বর্তমান সিচুয়েশনে যতটুকু করা যায় সেটা এই ব্যবসায়ী বা ব্যবসায়ী গোষ্ঠীদেরকে করা উচিত, যাতে হচ্ছে তারা ফ্যাক্টরিটাকে বন্ধ করে দিতে বাধ্য না হয়। সো আমার কথা হচ্ছে তিনটা। এক নম্বর হচ্ছে এই ফ্যাক্টরিগুলোকে বা অফিসগুলোকে সুরক্ষা দিতে হবে, দেওয়া উচিত। দুই নাম্বার হচ্ছে ব্যাংকিং চ্যানেলটাকে স্ট্রং করা, অ্যাটলিস্ট বিজনেসম্যানদের জন্য, অ্যাটলিস্ট যাতে পুরোপুরি কলাপস করে না দেওয়া হয়, পুরোপুরি স্টপ করে দেওয়া না হয় বিজনেসম্যানদের জন্য, because ব্যবসা বাণিজ্যের সাথে বিভিন্ন বৈদেশিক লেনদেন, এলসি খোলা, অনেক কিছু বিষয় জড়িত রয়েছে। যদি ব্যাংকিং সেক্টরকে পিছন থেকে সাপোর্ট দেওয়া না হয়, ডিরেকশন দেওয়া না হয়, তাহলে তারা যদি সাপোর্ট বন্ধ করে দেয় ব্যবসা বাণিজ্যের জন্য, তাহলে এই ব্যবসা বাণিজ্যগুলো অপারেট করা খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। আর তিন নাম্বার যেটা হচ্ছে, ব্যবসায়ী গোষ্ঠীদেরকে যদি তারা কোনো অপরাধ করে থাকে অবশ্যই আইনি প্রক্রিয়ায় তার বিচার হোক, কিন্তু আননেসেসারিলি যাতে কাউকে হ্যারাস করা না হয় সেই জিনিসটা খেয়াল রাখতে হবে। Because এখন আমরা অনেক সময় দেখতে পাচ্ছি যে খুবই অহেতুক, অপ্রয়োজনীয় বা একদমই রিয়েলিস্টিক না এরকম অনেক মামলা, শত শত মামলা আসছে, যে যার মতো করে মামলা দিচ্ছে। যদিও এই অন্তর্বর্তীকালীন সরকারের অনেকেই এখন বলাবলি করছে যাতে হচ্ছে আননেসেসারিলি বা জাস্ট মানে বলা নেই কোয়া নেই, কোনো প্রমাণ বা এভিডেন্স ছাড়া যাতে হত্যা মামলা বা এগুলো আসলে দেয়া না হয়, বিচার বিশ্লেষণ করে দেয়া হয়। বাট সেটা কতটুকু কার্যকর হবে সেটা দেখার বিষয়। মূল কথা হচ্ছে অপরাধী শাস্তি পাক, কিন্তু অপরাধ না করে যাতে কোনো ব্যবসায়ী হেনস্থার শিকার না হয়, যাতে তার রেগুলার লাইফ হ্যাম্পার্ড না হয়। সেক্ষেত্রে কিন্তু তার ব্যবসা হ্যাম্পার্ড হলে শত শত মানুষ বেকার হওয়ার সম্ভাবনা থাকবে। এই হচ্ছে মূল কথা, যেটা হচ্ছে যে এই সেক্টরটা নিয়ে আসলে খুব দুশ্চিন্তা হচ্ছিল বেশ কিছুদিন কয়েকটা নিউজ দেখার পরে। এত বড় বড় ফ্যাক্টরিগুলো যখন পুড়ে শেষ হয়ে যাচ্ছে, তখন আসলে এই ফ্যাক্টরিতে যারা কাজ করছে তাদেরকে নিয়ে আসলে টেনশন হচ্ছিল যে এদের আসলে ভবিষ্যৎ কি হবে, এদের ফ্যামিলি কোথায় গিয়ে দাঁড়াবে। তো সবকিছু মিলিয়ে যেহেতু এই একটা বড় গোষ্ঠী যারা হচ্ছে কর্মজীবী, যারা হচ্ছে কাজ করে খায়, তারা যেহেতু কোনো রকম ডিস্টার্ব করছে না, তাদেরকে আসলে ডিস্টার্ব যাতে না করতে পারে বা না করে সেই জায়গাটা এনশিওর করা দরকার এই সরকারের।